নমস্কার বন্ধুরা, আজকের খাওয়ার থালি নিয়ে বসে গেছি। পেঁপে সিদ্ধ, পটল ভাজা, শসা, কুলে শাক, শিম, আলু দিয়ে আর পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মাখিয়েছি, আর ফুলকপির তরকারি, তাতে আছে ভাঙন মাছ। দু তো দু তিন দিন শরীরটা এত খারাপ বলে ভিডিও করিনি, ঠান্ডা লেগে গেছে আর ঠান্ডায় কথা বলতে পারছিলাম না। মুখে ঢুকে দিয়ে নাড়তে পারছি না। আচ্ছা, কুলের খাড়া শাকটা পেয়েছি একটা ফেরিওয়ালার কাছে। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মাখিয়েছি কাঁচা সর্ষের তেল দিয়ে। প্রথমে সিদ্ধ করে নিয়েছি। ফুলকপির দাম অনেক কমে গেছে, আস্তে আস্তে শীতের সবজিগুলো অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে তো। কুলেখাড়া খাই গেছে।
পটলে যদি গাছে পটল হয়ে থাকে, সব পটল তুলে নেওয়া যায়, একটাও না পটল থাকে পটল গাছটা মরে যাবে। পটল তোলার সংজ্ঞাটা এটা। সব পটল গাছে যদি সব পটল তোলা না হয় যে, আমি তো জানতাম না হাওড়া ডিস্ট্রিক্টে, হাবড়া হাওড়া হাবড়া ডিস্ট্রিক্ট হাওড়া ডিস্ট্রিক্টে বেড়াতে গেছি। তো এবার পটল তোলা হচ্ছে, সবাই পটল তুলছে, আমিও তো মজা করে, আর কাছের জিনিস সবজি তুলতে তো খুব ভালো লাগে। এবার যেই তুলছি তখন বলছে লাস্ট আর সব পটল, আমি বলি আয় আরেকটা আছে আরেকটা আছে। তা বলছে কি ওটা তুলো না, ওটা তুললেই পটল গাছ মরে যাবে। কেন? বলে তোলো, শোনো নি পটল তোলা বলে মানুষ মারা, কেউ পটল তুলেছে, পটল সব তুললে মানুষ মারা যায়। মানুষের জানার কত কি বাকি থাকে। ফুলকপি সবচেয়ে ভালো লাগে পকোড়া রোস্ট, যতই মাছের ঝোল ঝোল করো। ঝোল কম পড়েছে, একটু ঝোল নিই।
শুকনো শুকনো খাওয়া যায়, একটু ঝোল নিয়ে নিলাম। আমার সবচেয়ে জঘন্য লাগে এই ভাঙন মাছ খেতে, কেন জানে ফেলে দেবো, তাই রান্না করি। ভেটকি মাছটা ভালো লাগে, কিন্তু ভেটকি মাছটা এক পিস ছিল, ছেলেকে দিলাম, ও ছোটো মানুষ, ও বুঝতো না কিন্তু কোন মাছটা কী মাছ, কিন্তু আমি মা বুঝে কী করে ভেটকি মাছ ছেড়ে দিয়ে ভাঙন মাছ খেতে দিই ওকে। ফোনটা এত ডিস্টার্ব করছে, এত ডিস্টার্ব করছে না, ভিডিও করছি শুধু কেটে যাচ্ছে, শুধু কেটে যাচ্ছে, কেন কি জানে। এই মনে হয় তিন চারবার কেটে গেল। ফোনটার আয়ু হয়ে এসছে, এত ফোনটা ডিস্টার্ব হচ্ছে। আমার জন্মদিনে প্রবীর দিয়েছি লাস্টে, মানে তিন বছর হয়ে গেছে। ছেলে কতবার বলেছে মা একটা ফোন কিনে দেবো, মা একটা ফোন কিনে দেবো। আর বাবা হয়ে যাচ্ছে হোক। আইফোন ফিফটিনটা কতবার বলেছে মা তুমি নিয়ে নাও। ছেলের টাকা তো নিতে গায়ে জ্বালা লাগে, ছোটো মানুষ কত কষ্ট করে ইনকাম করে। ভাঙন মাছের কাঁটা খুব কম, কিন্তু টেস্ট ভালো না। মাছটা খাই গেছে।
ওয়েদার পাল্টাচ্ছে, প্রত্যেকটা মানুষের যারা জল কম খাচ্ছে তাদের অবস্থা আর খারাপ। আর এইটুকুনি ভালো আছে, খেয়ে নিচ্ছি। মোবাইলটা এত ডিস্টার্ব করছে তো তাই জন্য বলছি আর দেখাতে পারছি না, কিন্তু যদি যেটুকুনি খেয়েছি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে। আর সবাইকে বলছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।